সম্মানিত মুসলিম সমাজ, আমি পবিত্র আল কোরআনুল কারীম সূরা নাজিয়া এবং সূরা মুলুক থেকে আয়াত পরিবেশন করেছি এবং একটি হাদিস পরিবেশন করেছি। এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে আমার বক্তব্য ইতি টানব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে যাব বা করব ভেবেছি সেটা হচ্ছে তাকওয়া, অর্থাৎ পরজগার। পরজগারিতা কাকে বলে, তাকওয়া কি, তাকওয়া কেন অবলম্বন করতে হবে, তাকওয়া অবলম্বন করার উপকার কি, আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমরা জানি যে তাকওয়া এই কথাটি অতি ছোট, শুনতে আমরা অতি ছোট মনে করি, কিন্তু এর মাহাত্ম্য গুরুত্ব এতটাই, এই তাকওয়া যদি কোনো মানুষের ভিতরে, কোনো মানুষের মধ্যে যদি না থাকে, তাইলে সে মানুষ কিন্তু মরার পরে লাভবান হতে পারবে না। লাভবানের অর্থাৎ সে জান্নাত হাসিল করতে পারবে না। মূল কথা, পৃথিবীতে বেঁচে থাকতে গেলে তাকওয়া অবলম্বন করা একান্ত প্রয়োজন। কেন বলছে যে মমিনের জীবনে একমাত্র লক্ষ্য বা ভিত্তি বা গুরুত্বপূর্ণ হচ্ছে তাকওয়া। আমি ঈমান এনেছি, ঈমান আর তাকওয়া কিন্তু এক নয়। ঈমান এনেছি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে বিশ্বাস করেছি, আর তাকওয়া হচ্ছে আমি নিজেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি কি করেছি, তিনার এবাদাত, তিনার আইন কানুন দ্বারাই সুপে দিয়েছি। তাকওয়া অর্থাৎ আপনি আল্লাহর যাবতীয় কাজকর্ম যা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলেছে সেইভাবে অর্জন করা, এটাকে আল্লাহর ভয় বলা যায়। আপনার ভিতরে আল্লাহর ভয় আছে, আপনি কি করবেন না, জেনা করবেন না, ব্যভিচার করবেন না, পাপাচার করবেন না, সমস্ত কিছু কাজ থেকে আপনাকে বিরত রাখবে এই তাকওয়া। তাকওয়া কোথায় থাকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের বক্ষ দ্বারাই ইশারা করে বলছে, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা, তাকওয়া হা হুনা।
তাকওয়া আমাদের অন্তরে থাকে, তাকওয়া আমাদের অন্তরে থাকে, তাকওয়া আমাদের অন্তরে থাকে। অন্তর থেকে কাজে বাস্তবায়ন করার নাম হচ্ছে তাকওয়া। একজন ব্যক্তি তাকওয়া আছে বলে নামাজ পড়ে, একজন ব্যক্তি তাকওয়া আছে বলে চুরি করে না, একজন ব্যক্তি তাকওয়া আছে বলে জেনা করে না, একজন ব্যক্তি তাকওয়া আছে বলে ব্যভিচার করে না। এই সমস্ত কাজ থেকে বিরতি রাখার নাম বা থাকার নামই হচ্ছে তাকওয়া, যা আমাদের জন্য অতি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর আমরা জানবো যে আমাদের ভিতরে কতটা তাকওয়া আমরা হাসিল করতে পেরেছি। আর তাকওয়া অবলম্বন করা, আল্লাহর ভয় ভীতি নিজের মধ্যে গেঁথে নেওয়া কতটা গুরুত্বপূর্ণ, কতটা মহান কাজ আজকে আমরা জানব। আসুন, পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি এই পৃথিবীর মধ্যে আল্লাহর ভয় এবং ভীতি নিয়ে পৃথিবীর মধ্যে বিচারণ করে, পৃথিবীর মধ্যে চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মুক্তির পথ বের করে দেয়। পরের আয়াতে বলছে ইয়ারযুকুহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তার মুক্তির পথ বের করে দেয় এবং এমন এমন সুক্ষেত্রে, এমন পন্থায়, এমন রাস্তায় যে রিজিকের ব্যবস্থা করে দেয়, সে কখনোই কল্পনা করতে পারেনি যে কিভাবে রিজিক তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, হাসিল করে দিয়েছেন, উপার্জন করে দিয়েছে, সে কখনোই বুঝতে পারবে না। তাইলে তাকওয়া অবলম্বন করার একটা উপকার হচ্ছে, আপনি যখন পৃথিবীর মধ্যে বিপদে, আপনি বিপদে পড়ে যাবেন, আপনাকে বিপদ গ্রাস করে নেবে, বিপদে আপনাকে ঘিরে নেবে, আপনার উপরে বিপদে মেঘের মতো ছায়া দিয়ে আপনাকে বিপদে ঘিরে নেবে, আপনার ওই বিপদ থেকে বের করতে পারে আপনার তাকওয়া। আপনাকে একটি ঘটনা শোনাই, সেই বানি ইসরায়েলের যুগে তিনজন ব্যক্তির ঘটনা, যারা কুয়ার ভিতরে কি হয়ে গেছিল, ব্যবসা করতে গিয়ে ঝড়ের কবলে পড়ে কুয়ার ভিতরে তারা কি করেছিল, আশ্রয় গ্রহণ করে কুয়ার যে মুখটা বন্ধ হয়ে গেছিল, তারা সেই তাকওয়ার ভিত্তিতে, তাকওয়ার কারণে, তাকওয়ার কথাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের আমলগুলো, তাকওয়ার কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বর্ণনা করে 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 তারা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সেই তিনজন ব্যক্তিকে ওই অন্ধকার কুয়া থেকে, ওই অন্ধকার কূপ থেকে, ওই অন্ধকার গর্ত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিত্রাণ দিয়েছিলেন। কিসের জন্য? তারা তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভীতি নিয়ে পৃথিবীর মধ্যে তারা বিচারণ করতেন, চলাফেরা করতেন। এর কারণে কি করছেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুক্তির পথ বের করেছেন। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো ব্যক্তি যদি পৃথিবীর মধ্যে আমার ভয় ভীতি নিয়ে বিচারণ করে, চলাফেরা করে, বসবাস করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তার মুক্তির পথ বের করে দেয়। আকাশ সমান যতই, আকাশ পরিমাণ যতই বিপদ হোক না কেন, আকাশ পরিমাণ, আকাশ থেকে দুনিয়া পরিমাণ এই মধ্যবর্তী অবস্থায় এই সময়কাল বা এই মধ্যে যতটুকু দূরত্ব আছে, এই সমান যদি বিপদ হোক না কেন, যদি তার ভিতরে তাকওয়া থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত বিপদ থেকে মুক্তি করে দিবেন।